Hello guys, welcome back to my channel. চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। খুব ইন্টারেস্ট, খুব সুন্দর, খুব দারুণ। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর জোড়া শালিক নিয়ে চলে এসেছি তোমাদের প্রথম প্রথম সকালবেলা গুড মর্নিং। তো জোড়া শালিক দেখলে নাকি দিনটা ভালো যায়, তোমাদেরও দিনটা ভালো যাক এটাই আমি চাই, কামনা করি। আর তোমরা আমার ভালোবাসা নিতে থাকো, দিতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমি মর্নিং ওয়াক করার পর থেকে চলে এসেছি। তো এখন সকাল সকাল বলতে কি এখন নটা সাড়ে নটা বাজে, আর আমি ওই পাঁচটা থেকে ছটার মধ্যে মর্নিং ওয়াক করে চলে আসি। তো বেরোই চারটার দিকে, আর মাছ নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন পর মাছের রান্না হচ্ছে। তো আমার মাছ কাটা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে তেল গরম করতে দিয়েছে। তো আমার খুব ভালো লাগে এইরকম সুন্দর সুন্দর ব্লগ তোমাদের দেখাতে, তোমাদের। তো দেখিয়ে নিলাম কতটুকু গরম আছে, তারপর এক একে মাছের পিসগুলো দিতে শুরু করলাম। আজকে আছে সিলভার মাছ। তো সিলভার মাছ ছিল আর খুব সুন্দর ছিল। তো আমি একা খাবো, আর একা খাওয়ার অনেকগুলো মাছ আমার হয়ে গেছে। তো তোমরা কে কে খেতে চাও কমেন্ট করে বলো, পারলে পাঠিয়ে দেবো। আর একটা গোটা মাছ নিয়েছি, তো মাথাটা সেরকম কাটা হয়নি। আর এখানে হবে কাঁকরোল ভাজা। তো কাঁকরোল ভাজা বিভৎস লাগে খেতে। তো অনেক দিন পর রান্না খাওয়া দাওয়া এত কিছু, তো এই গরমে তো আর ভালো লাগছে না। সেরকম খাওয়া দাওয়ার উদ্দেশ্য কিছুই নেই, আর সেরকম প্ল্যান ছিল না। আর এখন খুব নিরামিষ খাচ্ছি। কেন খাচ্ছি? যে হাই প্রোটিনের জন্য, আর প্লাস হচ্ছে গরম প্রচণ্ড বন্ধুরা। তো তোমরাও খুব সুন্দর সুন্দর খাবার খাও আর খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা কামনা করি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। আর কারা কারা মাছ ভাজতে পারো না তো কমেন্ট করে <laughs> জানিও। তো আমি আগে পারতাম না, এখন পারি। তো এই ঘটনা, এই গল্পটা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে তেলটা গরম করতে হবে অনেকক্ষণ আগে, তারপর মাছটা দিতে হবে। তো তেলটা যখন গরম হয়ে যাবে অটোমেটিক একটা ধোঁয়া উঠবে আর খুব ভালো লাগে, তখন তুমি মাছটা ছেড়ে দেবে বা তোমরা ছেড়ে দেবে। তো আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো মাথাটা পুরো বড় মাথা, খুব সুন্দর। তো আমি আজকে চলে এসেছি তোমাদের আরেকটা ভিডিও নিয়ে, কথাবার্তা বলা নিয়ে। তো এটা হচ্ছে গঙ্গারামপুরের দই, তোমরা ক্যাটলগ দেখে বুঝতে পারলে। তো কিছু খেয়ে নিয়েছি আসার সঙ্গে সঙ্গে, তো আমাকে সে গিফট করেছে গঙ্গারামপুরের দই, আম, তারপর আনারস, তো অনেক কিছু নিয়ে এসছে আজকে। তো কে এসছে সে পরে ব্লগে তোমরা দেখতে পাবে। আর এখনই বলে দেবো তাহলে গুড নিউজ বা সারপ্রাইজ বলতে কোনো কিছুই থাকে না। তো সব কিছু আমার এখানে ডাইনিং টেবিলে সাজানো আছে। আর আমি খুব গঙ্গারামপুরের দই খেতে ভালোবাসি। এর আগেও তোমাদের ভিডিও দিয়েছিলাম রিলস, আর আবার চলে এসছে। আর আমার খেতে খুব সুন্দর লাগে। তো মা, আমার দিদি শাশুড়ি, মাইমা খুব খেতে ভালোবাসে, তো নিয়ে যাওয়া হয়েছিল বাড়িতে, কয়েকদিন আগে বাড়ি গিয়েছিলাম। এবার রান্না বান্না বলতে এবার কাঁকরোল ভাজাটা করব। তো কালজিরা দিয়ে করব। কালজিরা দিয়ে করলে নাকি কাঁকরোল ভাজাটা খুব সুন্দর হয়, দারুণ লাগে খেতে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কতটুকু ভালো লেগেছে, কতটুকু কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো ব্লগ ভিডিওগুলো কেমন হয়, ভালো মন্দ না বিচার করলে কখনোই সেই তৈরি হয় না, মানে আগ্রহ জাগে না। তো ভাবলাম দেখি তোমাদের বলে দেখি। তারপরে একটু কাঁকরোল ভাজার মধ্যে একটু হলুদ, একটু লবণ, আমাদের বাঙালিদের রান্নাবান্না সেই সাধারণভাবেই। আর আমি মশলা খুব কম খাই, একটা সেরকম ভালো লাগে না। তা আমি এখানে কোনো কাঁকরোল ভাজার মধ্যে কোনো কিছু দেওয়া হয়নি। আর একটু জল মিডিয়াম করে দিয়ে দিলাম, কেননা সেদ্ধ হবে। তো মাছগুলো আমি <laughs> ভাবছিলাম একটা ভাজা মাছ খাবো, তো মাথাটাই তুলেছি। আমার খুব ভাজা মাছ খেতে ভালো লাগে। কি করব, কিছু করার নাই। রান্নাবান্না করতে গেলে তো একটু ধৈর্যের কাজ হয়। তো মেয়েরা হাত পুড়িয়ে রান্না করে, এতটুকুই বলবো। সব সময় একটু বেটার থাকতে শেখো। তো এখানে আজকে মাছ দিয়ে কী করব তোমরা অলরেডি বুঝতে পারছো। তো এখানে আলু মাখা হয়েছে হলুদ দিয়ে শুধু, আর এখানে হয়েছে পটল ভাজা হচ্ছে। তো দুটাই ভাজানো কমপ্লিটের মধ্যেই। এবার তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা <laughs> দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর আবার এই সেই আলু আর পটলটা দিয়ে দিলাম। তো এটা দিয়েই হবে আজকে মাছের ঝোল। একটু হলুদ একটু লবণ দিয়ে আবার নাড়াচাড়া করতে করতে তোমাদের গল্প শোনাতে শুরু করেছি। তো কিছুক্ষণ পর জল দিতে শুরু করলাম। তো কতটুকু ভালো লাগে। তো এই মশলাটা হচ্ছে শিলবাটার মধ্যে করেছি বা শিলনোড়াতে করেছি। তো আমি শিলনোড়াতে খাই, সেই মিক্সার মেশিনে খাই না, আমার ভালো একটা লাগে না। তো গ্রামের মেয়ে বলে আমি তো আমাকে শিলনোড়াতেই ভালো লাগে। তো খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। তো খুব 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 তো এভাবে তোমরা মাছের ঝোল কে কে করেছো, কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। তো মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা মনে হয় আজকে আমার ভাগ্যে জুটবে, জানি না। আজকে আমরা তিন থেকে চারজন আছি, কার মা মানে থালাতে পড়বে সেটা বলতে পারছি না, সেটা ভাগ্যের উপর ডিপেন্ড করবে। তো এই হলো আজকের রেসিপি, এই হলো আজকের রান্না বান্না। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে মাছের ঝোলটা, আজকে ব্লগ ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আমার জানা নাই ওই জন্য।
নতুন যারা ভিউয়ার্স চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই দেখতে থাকো। আর আজকে একটা ইন্টারেস্ট গল্প, এখানে একটু আনারস কাটা হয়েছে, আম কাটা হয়েছে সেই আমের মধ্যে। আর আজকে আনারসটা লঙ্কার হলুদ দিয়ে খাবে, একজনের এটা পদ্ধতি।
নষ্ট। আমি নিয়েছিলাম একদিন দিদির আশীর্বাদ, বাড়িতে একদিন নিয়েছিলাম আর ওর আশীর্বাদ নিয়েছিলাম, খেতে দেয়নি।
কে কতজন খেয়েছে কমেন্ট করে জানিও। আর আমি তো হাসতে হাসতে পাগল হয়ে গেলাম। তো তোমরা অবশ্যই এখান থেকে আমার ব্লগ ভিডিওটা কমপ্লিট করলাম।
আমার দিদি বলছে বলছে কিন্তু রাখিস না, আনারস থাকবে না, নষ্ট হয়ে যাবে,
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে পরের দিন, খুব সুন্দর একটা দিন নিয়ে।
দিস না না।
তো টাটা সবাই, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর মজাতে থেকো, আর ব্লগ ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।